ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ সারাদিন ছিল সংসদীয় আসন 160, নেত্রকোনা ৪, সংসদীয় আসন 161, নেত্রকোনা ৫-এ।
তরুণ এবং নারীদের ব্যাপারে ইতিমধ্যেই আমরা বলছি, আমাদের নির্বাচনী প্রচারণা সভায় যেখানে যাচ্ছি আমরা, বিশেষ করে আমাদের যারা বেকার যুবক যুবতী আছেন ওনাদেরকে ভবিষ্যৎ কর্মসংস্থানের দিকে আমরা নজর দিচ্ছি। প্রতিযোগিতামূলক রাষ্ট্রে প্রতিযোগিতায় আপনার রিটেন এবং ভাইভাতে তারা টিকে তারপরে আসতে হবে, সেই জন্য আমি তাদেরকে ইন্সপায়ার্ড করছি।
আল্লাহ তাআলা যদি আমাকে নির্বাচিত করেন তাহলে আমি আমার এই তিন উপজেলার যত রাস্তাঘাট আছে, বড় রাস্তা, ছোট রাস্তা, সমস্ত রাস্তাগুলিকে সঠিকভাবে কাজ করার জন্য আমি ওই রাস্তায় দাঁড়িয়ে থাকব এবং কাজগুলি শেষ না হওয়া পর্যন্ত আমি প্রকল্পের আশেপাশে ঘোরাফেরা করব। আমার পরিকল্পনা আছে মাছের বিষয়ে হিমাগার আমি নির্মাণ করব এবং এই হিমাগারটা হবে আমার এই মোহনগঞ্জ থানায়।
তরুণরাই হচ্ছে আমাদের এই জাতির ভবিষ্যৎ। আমরা তরুণ প্রজন্মের কাছে যাচ্ছি। তরুণ প্রজন্মের জন্য আমরা ইতিমধ্যে আমাদের কেন্দ্র থেকে শুরু করে আমরা এখানেও বলছি যে যারা শিক্ষিত তরুণ বেকার তাদেরকে আমরা 10 লক্ষ টাকা পর্যন্ত ব্যবসার জন্য বিনা জামানতে আমরা লোনের ব্যবস্থা করব। যারা বিদেশে যেতে চায় তাদেরকে কারিগরি প্রশিক্ষণের মাধ্যমে কর্মমুখী শিক্ষা দিয়ে তাদেরকে ট্রেন্ড আপ করে আমরা বিদেশে পাঠানোর ব্যবস্থা করব।
নারী ভোটার এবং যুব সমাজের জন্যে আমরা আশা করি যে আমাদের তাদের প্রত্যাশা অনুযায়ী আমরা তাদের সাথে আলাপ আলোচনা করে নারী সমাজ কিভাবে উন্নয়ন করা যায়, শিক্ষা এবং স্বাস্থ্য খাতে আমাদের ব্যাপক একটা পরিবর্তনের আমরা আশা রাখি যে আমরা সামনে আমরা নির্বাচিত হলে এবং আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সরকার প্রতিষ্ঠিত হলে আমরা ইনশাল্লাহ এই দেশের একটা আমূল পরিবর্তনের সম্ভাবনা ইনশাল্লাহ আমরা রাখছি।
আমরা দেখতে পাচ্ছি তরুণরাই বেশি আগ্রহী আমাদের প্রতি। আমরা তরুণদেরকেই নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। বিশেষ করে তরুণদের কর্মসংস্থানের জন্য আমরা বিশেষ প্রোগ্রাম হাতে নিব, যেমন দক্ষ কর্মী তৈরি করার জন্য আমরা এখানে টেকনিক্যাল ট্রেনিং সেন্টার তৈরি করব, যুবক যুবতীদেরকে প্রশিক্ষণ দিয়ে তাদেরকে দক্ষ জনশক্তিতে পরিণত করবো ইনশাআল্লাহ। আর নারী সমাজ একটা সম্মান, তাদের সম্মান সুপ্রতিষ্ঠিত করার জন্য আমরা যত প্রকারের ব্যবস্থা নেওয়া যায় সবগুলাই নেব।
মানুষ উচ্ছ্বাসের সাথে আমাদের ইসলামী আন্দোলনকে গ্রহণ করছে। আমরা আশাবাদী ইনশাল্লাহ, আমরা যদি ক্ষমতায় যাই, যদি এলাকার জনগণ আমাদেরকে চায়, আমাদেরকে সাপোর্ট করে ভোট দেয়, তাহলে দীর্ঘদিনে বিগত এই 54 বছরে যে সমস্ত উন্নত সাধিত হয় নাই, আমাদের এই পূর্বধলাতে রাস্তাঘাট থেকে শুরু করে আপনারা জানেন যোগাযোগ ব্যবস্থা এত অনুন্নত এখন পর্যন্ত, বিভিন্ন জায়গায় যেখানে এত সুন্দর রাস্তা বাড়ি বাড়িতে প্রত্যেকটা গ্রামে মহল্লায়, আমাদের কিন্তু উপজেলা পর্যায়ে ইউনিয়ন পর্যায়ের যে সমস্ত গুরুত্বপূর্ণ রাস্তাঘাট এগুলি এখনো পর্যন্ত সুন্দর মতো হয় নাই।